আজ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতদিন এই আল্লাহর জমিনে বেঁচে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দুরুদ শরীফটা মাত্র ১১ বার ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পড়তে ভুলবেন না। কারণ এই দুরুদ শরীফ যদি আপনি ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ১১ বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবারে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি নামবে, আল্লাহ তাআলা আপনাদেরকে টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি সব দিবে ইনশাআল্লাহ। কোনো ধরনের অভাব অনটন আপনার পরিবারের মধ্যে থাকবে না। যত ধরনের হতাশা আছে, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি থাকেন না কেন, যত কঠিন মনের আশা আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, পূরণ হচ্ছে না, সব সমস্যার সমাধান একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুরূদ শরীফের মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। এত দামি আমলটা আজকে অনুরোধ করে আপনাদেরকে বলবো, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে ইখলাসের সাথে আল্লাহ তাআলার প্রেম, নবীজির প্রেম অন্তরে জাগিয়ে আমলটা শিখতে থাকুন এবং আমলটা অবশ্যই কিন্তু আজকের থেকে আপনাকে করতে হবে। যদি আপনি পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, হারে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগার করছেন, বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, সামান্য একটু সময় নিয়ে আজকের আমলটা শিখুন এবং আমলটা আজকের থেকেই করুন। আজকের থেকেই দেখবেন আল্লাহ তাআলা আপনাকে নদীর জোয়ার যেরকম ভাবে আসে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, কোনো কিছুর অভাব আপনার থাকবে না ইনশাআল্লাহ। এমনকি আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত কঠিন গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, দেখার গুনাহ, জিনাহের গুনাহ সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আমি আমলটা বলে দিচ্ছি, কোন দুরূদ শরীফটা আপনারা পড়বেন, কিভাবে পড়তে হবে আপনাদেরকে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। আগে আমি দুরূদ শরীফের ফজিলতটা আপনাদের নিকট কয়েক মিনিট বর্ণনা করছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। ইসলামিক ভিডিওগুলো দেখে আপনি যদি আমল নাও করেন, যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার জন্যে নেকি লিখতে থাকবে। শুনলে লাভ, আল্লাহ তাআলার কথা শুনলে লাভ, নবীজির কথা শুনলে লাভ। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে হয় না, আমি আল্লাহ তাআলার রোজা রাখতে হয় না, আমি আল্লাহ তাআলার এক সকাল এক বিকাল তসবিহ তাহলিলগুলো আদায় করতে হয় না, আমি আল্লাহ তাআলা শুধুমাত্র আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি। সেই আয়াতটা হলো এই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, আমি আল্লাহ তাআলার নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত ইবাদতগুলো আমার করতে হয় না, আমি আল্লাহ তাআলা এবং ফেরেশতারা আমার নবীজির উপর দুরূদ পাঠ করি। আল্লাহু আকবার। দুরূদের যে এত পাওয়ার যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি দুরূদ শরীফের আমল করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন, আমার কোনো দরদি উম্মত যদি পৃথিবীর কোনো প্রান্তে বসে আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে প্রতি সপ্তাহের সোমবারে আমার রওজা শরীফের মধ্যে সেই দুরুদের সওয়াব পৌঁছায় দেওয়া হয়, সেই দুরুদের হাদিয়া পৌঁছায় দেওয়া হয়। আল্লাহু আকবার। আমি নবীজি রওজাতে বসে বসে ওই বান্দার কষ্ট দূরীভূত হওয়ার জন্যে, দুঃখ দূরীভূত হওয়ার জন্যে, অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, দুশ্চিন্তা দূরীভূত হওয়ার জন্যে এবং তার কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি নবী নিজে স্বয়ং দোয়া করে থাকি আল্লাহ তাআলার উপর। আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, দুরূদ শরীফের মাধ্যমে আপনি গাইবী ধন সম্পদ আল্লাহ তাআলার কাছ থেকে অর্জন করতে পারবেন। দুরূদ শরীফের মাধ্যমে আপনি আপনার পরিবার সংসারে শান্তি আনতে পারবেন। দুরূদ শরীফের মাধ্যমে আপনি আপনার স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করতে পারবেন। এই দুরূদ শরীফের মাধ্যমে আপনি আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন। A to Z সব সমস্যার সমাধান হলো নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করা। এই জন্য আসুন আমলটা কীভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে ঘুম থেকে যখন ফজরের নামাজের আজান হয়ে যায় তাড়াতাড়ি উঠতে হবে। তাড়াতাড়ি উঠে ভালো করে আপনি ওযু করবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে আপনাকে অবশ্যই কিন্তু সুন্নত তরিকায় ঘষে মেজে ভালো করে ওযু করতে হবে। এরপরে আপনি অবশ্যই কিন্তু একবার আকাশের দিকে তাকিয়ে কষ্ট করে হলেও আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একবার আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই সর্বপ্রথম সুন্নত নামাজটা ফজরের আদায় করবেন। ফজরের সুন্নত নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে আগে চক্ষুগুলো বন্ধ করবেন। চক্ষুগুলো বন্ধ করে অবশ্যই কিন্তু আপনাকে মনে মনে নবীজির প্রেম ভালোবাসা তো আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা তো থাকতে হবেই, মনে মনে এই কথাও বলতে হবে, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অনেক হতাশার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করছি বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এরকম যে সমস্ত যায় ঝামেলার মধ্যে আপনি আছেন, অবশ্যই আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন ইনশাআল্লাহ। মনে মনে বলে মনের মধ্যে এটা রেখে তারপরে আপনাকে এই দুরুদ শরীফটা 11 বার পাঠ করতে হবে। আমার সাথে সাথে অবশ্যই পাঠ করুন, যদিও ছোট্ট একটি দুরুদ শরীফ অবশ্যই কিন্তু কপাল খুলে যাবে। যে নিয়তে আপনি পাঠ করবেন সেই নিয়ত আল্লাহ তাআলা আপনার পূরণ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে 11 বার দুরুদ শরীফটা পাঠ করুন। জাযাল্লাহু আন্না পাঠ করেন, পাঠ করতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। এই দুরুদ একবার পাঠ করলে কিন্তু আল্লাহ তাআলার নবী, বিশ্ব নবী বলেছেন 70 জন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্যে নেকি লিখতে থাকবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে। আল্লাহু আকবার, এত পাওয়ার এই দুরুদ শরীফের। এই জন্যে খুব মনোযোগ দিয়া আল্লাহর মোহাব্বত, নবীজির মোহাব্বত অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করুন। আপনি 11 বার কিন্তু পাঠ করবেন সুন্নত নামাজটা আদায় করে ফজরের। জাযাল্লাহু বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। 11 বার আপনি এই দুরূদ শরীফ পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাত কিন্তু সুন্নত তরিকায় কিভাবে করতে হয় অনেকেই জানেই না, কি কি বলতে হবে মোনাজাতের মধ্যে, কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়ে শিখুন। হাতগুলা এরকম রাখতে হবে। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে এই বাক্যের দ্বারা সর্বপ্রথম শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আমার দ্বারা হয়ে গিয়েছে। কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে আমি তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমার জীবনের কঠিন শক্ত গুনাহগুলো ক্ষমা করে আমাকে নিষ্পাপ করে দাও। পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি ঋণগ্রস্ততা দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ কামে রোজগার করছি, বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, কামাই রোজগারে বরকত দান করে দাও। আল্লাহু আকবার। এরকম একটা একটা করে আপনি কি করবেন, আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই কিন্তু আপনাকে এই আমলটা খুব মনোযোগ দিয়ে করতে হবে। দুরুদ শরীফের আমল রাইফেলের গুলি মিস হবে, আপনার এই আমল কিন্তু মিস হবে না, যদি আপনি আমলটা ইখলাসের সাথে করতে পারেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের মনের আশাগুলো পূরণ করে মক্কা মদিনায় হজ করার তাদেরকে তৌফিক দান করো, আমিন। ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।